কাঁকড়া আছে, এরপরে ক্লাব আছে, এরপরে অক্টোপাস আছে, লাবস্টার আছে, সুরমা মাছ আছে, এগুলা সব পাবেন।
এই রেস্টুরেন্টের একটি আলাদা ফোকাস থাকবে যে কক্সবাজার থেকে সামুদ্রিক মাছগুলো, যারা কক্সবাজার গিয়ে আমরা সামুদ্রিক মাছগুলো খাই, এই হট পেপার রেস্টুরেন্টে সামুদ্রিক মাছগুলো সরাসরি এখানেই পাবেন।
Turkish item, Chinese item, fish item. ফিশের মধ্যে খুব ভালো ভালো মাছ পাবেন আপনারা, লবস্টার পাবেন, রূপচাঁদা মাছ পাবেন, টুনা মাছ পাবেন, সুরমা পাবেন, কোরাল পাবেন, স্যালমন পাবেন। এগুলো সব আইটেমের বারবিকিউ, ফ্রাই, কারি সবগুলাই পাবে। বিশেষ করে মাছগুলো খুব সুন্দরভাবে হাইজিনিক মেনটেন করে আনা হয়েছে।
আমরা মনে করি এই ধরনের একটা প্রতিষ্ঠান বিয়ানীবাজার খুব জরুরি আছিল, এটা তাদের মাধ্যমে এটা আজকে পূরণ হয়েছে।
কালের বিবর্তনে সবখানেই এখন পরিবর্তনের হাওয়া, হোক তা হেসেল কিংবা বাইরের পরিবেশ। তবে তা নেতিবাচক নয়। একঘেয়ে খাবার মেনুতে যাদের জিভে চড় পড়েছে, স্বস্তির খবর তাদের জন্য। দেশি বিদেশি খাদ্য সম্ভার নিয়ে পৌরবাসীর দুয়ারে হট পেপারস চাইনিজ রেস্টুরেন্ট। এটি শহরের আরেক জনপ্রিয় রেস্তোরাঁ জিম্মির সহযোগী প্রতিষ্ঠান। এবারে চাইনিজ, টার্কিশ কিংবা সামুদ্রিক মাছের স্বাদ নিতে আর দূরের পথ পাড়ি দিতে হবে না। এই এক রেস্তোরাঁয় মিলবে ভিনদেশি ভিন্ন পদ। ৬ মে দুপুরে ইনার কলেজ রোডের আখলিমা ম্যানশনে এর যাত্রা শুরু হয়। রেস্টুরেন্টটির শুভ উদ্বোধন করেন শাইখুল হাদিস আল্লামা শফিকুল হক। এ সময় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
ব্যতিক্রমী কিছু খাবার আপনারা পাইবা। ব্যতিক্রমী খাবার বলতে চাইনিজ, এরপরে টার্কিশ খাবার পাইবা। আর সবচেয়ে বড় জিনিস আকর্ষণীয় যে জিনিস, আমরা সামুদ্রিক মাছের সব আইটেমগুলো আপনারা পাইবা। তো আমরা ইয়ে রইল যে আপনারা একবার ভিজিট করবা, আইবা, দোয়া করবা যাতে আমরা এইগুলা যাতে ভালোভাবে চলে, আর আপনারা সহযোগিতা কামনা করি। আর কোনো ধরনের ইয়ে হইলে আপনারা কোনো ধরনের ভুল ত্রুটি আল্লাহর কাছে মাফ করে দিবা। আর আমরা সবচেয়ে বড় জিনিস হইলো পুরা মে মাস পর্যন্ত 10% ডিসকাউন্ট থাকবো। পুরা মে মাস পর্যন্ত প্রত্যেকটা ফুডের উপরে 10% ডিসকাউন্ট থাকবো। অতএব আপনারা আইবা, একবার ফুডটা চেক করবা, চেক করে আমরা ফিডব্যাক দিবা। কাঁকড়া আছে, এরপরে ক্লাব আছে, এরপরে অক্টোপাস আছে, লাবস্টার আছে, সুরমা মাছ আছে, এগুলা সব পাবেন।
আমরা আপনাদের সকলের কাছে দোয়া কামনা করতেছি। আমরা দুইজন অভিজ্ঞ শেফ দ্বারা আমাদের রেস্টুরেন্ট পরিচালনা করব। আমি নিজেও দেশের বাইরে আছিলাম, মোটামুটি ওইগুলা কাজ জানি। আমার পার্টনার জসিম মামা, উনিও দীর্ঘদিন থেকে রেস্টুরেন্ট ব্যবসার সাথে জড়িত আছে। তো আমাদের সবার অভিজ্ঞতা থেকে ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু আমরা উপহার দিতে পারবো।
ইনশাল্লাহ খানির মেনটেন, কোয়ালিটি মেনটেন আমরা সব সময় আর সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আসুন, আমাদের রেস্টুরেন্ট ভিজিট করুন, ইনশাল্লাহ আপনারা আমাদের ফুড সব এনজয় করতে পারবেন।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা পরিষদের চেয়ারম্যান আবুল কাশেম পল্লব, বিয়ানীবাজার উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আতাউর রহমান খান, sylhet জেলা আওয়ামী লীগের সদস্য আব্দুল বারী, বিয়ানীবাজার পৌরসভার প্যানেল মেয়র সাইফুল ইসলাম ঝুনু, লাউতা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান গৌসুদ্দিন সহ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ রাজনৈতিক, ব্যবসায়ী ও সুশীল সমাজের নেতৃবৃন্দ। প্রবাসী অধ্যুষিত বিয়ানীবাজার উপজেলাবাসীর কথা মাথায় রেখে মনোরম পরিবেশ ও অত্যাধুনিক সকল সুবিধা সহ বিশাল খাবার তালিকা নিয়ে যাত্রা শুরু করে রেস্টুরেন্টটি। আর এই সাহসী উদ্যোগকে সাফল্যমণ্ডিত করার প্রত্যাশা কামনা করেন অতিথিরা।
যেখানে আমরা মানুষ বিদেশ গিয়া রেস্টুরেন্টও আমরা কাম করিয়ার, এখানে জসিম একটা বাস্তব উদাহরণ যে জসিমে বিদেশ ঘুরিয়া আইয়া দেশের হইয়া ব্যবসা করিয়া দেশ বিদেশ ঘুরিয়া আইয়াও দেশে ব্যবসা করে। তা আমি মনে করি যে একজন মোটামুটি আলহামদুলিল্লাহ একজন সফল ব্যবসায়ী জসিম। ব্যবসা রাইজ করতে হইলে ব্যবসারে দিলর মাঝে জায়গা দেওয়া লাগবো এবং কাস্টমারের বালা সার্ভিস দেওয়া লাগবো, খানির মান বালা রাখা লাগবো। নিশ্চয় জসিমে এগুলা বালা করছেন করি। জসিমে জিম্মি হোটেল, বড়লেখাত হোটেল, ইখান আজকে চাইনিজ হোটেল, এগুলা করিয়া জসিম অনেকটা আগাইছে।
সুন্দর একটি চাইনিজ রেস্টুরেন্ট খোলায় আমাদের প্রবাসী বন্ধুরা যারা আসে, অনেকেই আমি দেখছি প্রবাস থেকে আসলে এখান থেকে গোলাপগঞ্জ চলে যায়, চাইনিজ গোলাপগঞ্জ চাইনিজ আছে সেখানে চলে যায় খাওয়ার জন্য। কিন্তু এখন থেকে আমরা মনে করি যে এই বিয়ানীবাজারের মানুষ এই বিয়ানীবাজারেই থাকবে এবং এইখানেই খাওয়া দাওয়া করতে পারবে। আধুনিকতা এই বিয়ানীবাজারে ছড়িয়ে পড়বে এবং তাদের যে ব্যবসা আজকে শুরু করেছে, আমি তাদের সর্বাঙ্গীন মানে সার্থকতা কামনা করছি।
যেহেতু বিয়ানীবাজার একটি প্রবাসী অধ্যুষিত এলাকা, আমরা সৃজনশীলতার পাশাপাশি সুন্দর একটি পরিবেশ চাই, একটা উন্নত পরিবেশ চাই। আমি মনে করি এটা কেবলমাত্র আজকের এই শুভ উদ্বোধনের মাধ্যমে বলতে পারি এটা জসিমের দ্বারাই সম্ভব, কারণ জসিম ইতিমধ্যে বিভিন্নভাবে এই পেশায় সফলতার স্বাক্ষর রেখেছে।
যে বিয়ানীবাজারের মতো একটা জায়গাতে এই ধরনের একটা রেস্টুরেন্ট করছেন, এটা আমরা গৌরবের ব্যাপার। আমরা বিভিন্ন জেলাত যাই, বিভিন্ন ডিস্ট্রিক্টও যাই, বিভিন্ন কান্ট্রিতে যাই, গেলে ইলা একটা এস্টাবলিশ বিজনেস দেখলে, সুন্দর একটা ডেকোরেশন দেখলে আমরা চিন্তা করি যে গেলে খানি ভালো হইব। তো আমার মনে হয় যে বিয়ানীবাজারের মাঝে এটা একটা ভালো ডেকোরেশনের একটা রেস্টুরেন্ট করা হয়েছে। আপনারা এটা আইবা, আইলে আমার মনে হয় যে আপনি তারা খানি উন্নত মানের পাইবা।
উদ্বোধন উপলক্ষে পুরো মাস জুড়ে সকল খাবারে আছে 10% পর্যন্ত ছাড়। পরিবার প্রিয়জন নিয়ে খানিক ঢু মারতে পারেন এই রেস্তোরাঁয়। হয়তো এখানেই মিলবে আপনার পছন্দের কোনো খাবার।